নমস্কার বন্ধুরা, অঞ্জনাস কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। সবাই আশা করি ভালো আছেন, আমিও বেশ ভালো আছি। আজ আবারও হাজির হয়ে গেলাম নতুন একটা রেসিপি নিয়ে। আজ তৈরি করব কাজলি মাছের একটা রেসিপি। কাজলি মাছ খেতে ভীষণ ভালো লাগে আর গরম গরম ভাতের সাথে তো অসাধারণ লাগে খেতে। কাজলি মাছ অনেকেই অনেক রকমভাবে বানিয়ে থাকেন, সব রকম রেসিপি কাজলি মাছের ভালো লাগে। তবে এইভাবে একবার কাঁচা টমেটো দিয়ে কাজলি মাছ বানিয়ে দেখবেন, খেতে অসাধারণ লাগবে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবার জন্য আপনাদের কাছে আমার অনুরোধ রইল। তো শুরু করছি আমার আজকের এই রেসিপিটি। এর জন্যে সবার প্রথমে আমি আড়াইশো গ্রাম কাজলি মাছ নিয়ে নিয়েছি। মাছগুলোকে ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে একটা প্লেটের মধ্যে জল ঝরিয়ে আমি সাজিয়ে নিলাম। সমস্ত মাছগুলো খুব সুন্দরভাবে একটা প্লেটের মধ্যে আমি সাজিয়ে রেখেছি। এবারে লবণ আর হলুদ দিয়ে মাছগুলোকে ভালো করে মাখিয়ে নেব। দিয়ে দিচ্ছি পরিমাণ মতন লবণ আর দিয়ে দেব এর মধ্যে পরিমাণ মতন হলুদ গুঁড়ো। লবণ আর হলুদ গুঁড়োটা ভালো করে মাছের গায়ে মাখিয়ে দিতে হবে। খুব ভালো করে লবণ হলুদ মাছের গায়ের মধ্যে এইভাবে মাখিয়ে দিয়ে আমি পনেরো মিনিটের মতন মাছগুলোকে এক সাইড করে রেখে দেব, যাতে করে মাছের গায়ে লবণ হলুদগুলো ভালো করে ঢুকে যায়। আর এইদিকে তিনটে মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি করে নিয়েছি আর একটা রসুন কোয়াগুলো ছাড়িয়ে এইভাবে কুচি কুচি করে নিয়েছি আর কয়েকটা কাঁচা লঙ্কা মাঝখান থেকে ফাটিয়ে নিয়ে নিয়েছি। আর এখানে তিনটে মিডিয়াম সাইজের কাঁচা টমেটো এভাবে কেটে নিয়েছি। এবারে মাছগুলোকে আমি ভেজে নেব। তার জন্য গ্যাসে কড়া বসিয়ে দিয়েছি। কড়াটা গরম হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি তেল। তেলটাকে খুব ভালো করে গরম করে নিতে হবে। তেল গরম হয়ে গেলে আমি চারপাশটা একটু তেলগুলোকে ছড়িয়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটা কিন্তু এই সময় আমি মিডিয়াম করেই রাখব। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম করে আমি লবণ হলুদ মাখিয়ে রাখা মাছগুলোর মধ্যে থেকে একটা একটা করে মাছ আমি গরম তেলের মধ্যে দিয়ে দিলাম। একটু উল্টে পাল্টে ভেজে নেব। মাছগুলো কিন্তু খুব কড়া ভাজা যাবে না, হালকা করে এপিট ওপিট নাড়াচাড়া করে নিলে হয়ে যাবে।
এই মাছগুলো খুব নরম হয়, ভাজার সময় একটু সাবধানে ভাজতে হবে। একবার উল্টে দিলাম মাছগুলো একটা একটা করে সাবধান মতন। আবারও একবার উল্টে দিয়ে মাছগুলোকে আমি নামিয়ে নেব। খুব কড়া ভাজবো না মাছগুলো, হালকা করে একটু ভেজে নিয়ে তুলে নেব। দেখুন মাছগুলো ভাজা হয়ে গেছে। এবারে আমি একটা পাত্রের মধ্যে তুলে নিলাম। বাকি কিছুটা মাছ রয়ে গেছে, সেগুলোও একটা একটা করে দিয়ে আমি উল্টে পাল্টে একটু ভেজে নেব। এই মাছগুলো খুব নরম হয়, ভাজার সময় একটু সাবধান মতন উল্টে পাল্টে ভেজে নিতে হবে। সমস্ত মাছগুলো একই রকমভাবে ভেজে নিয়ে আমি একটা পাত্রের মধ্যে রেখে দিয়েছি। দেখুন মাছগুলো কত সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এবারে আমি এক সাইড করে রেখে দিচ্ছি। এখন কড়ার মধ্যে তেল রয়ে গেছে, তাই আর নতুন করে তেল দিলাম না। এই তেলের মধ্যে দিয়ে দিলাম আমি হাফ চামচের থেকে অল্প কম কালো জিরে। কালো জিরে দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে একটু ভেজে নেব। খুব সুন্দর একটা মিষ্টি গন্ধ বেরিয়ে আসবে। ঠিক সেই সময় আমি এর মধ্যে দিয়ে দেব কেটে রাখা পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর রসুন কুচি, যেগুলো আমি আগে থেকে কেটে রেখেছিলাম। সব কিছু দিয়ে দিলাম। আর হ্যাঁ, গ্যাসের ফ্লেমটা কিন্তু বাড়ালে চলবে না, এই সময় একদম মিডিয়াম করে রাখতে হবে। মিডিয়াম ফ্লেমে এইভাবে সব কিছু নাড়াচাড়া করে আমি একটু সময় ভেজে নেব। দেখুন পেঁয়াজের কালারগুলো একটু চেঞ্জ হয়ে এসছে। আরও একটু উল্টে পাল্টে নাড়াচাড়া করে পেঁয়াজগুলোকে আমি ভেজে নিচ্ছি, পেঁয়াজ, রসুন আর কাঁচা লঙ্কাগুলোকে। পেঁয়াজ রসুনগুলোকে খুব কড়াভাবে আমি ভাজবো না, একটু হালকা লাল করে ভেজে নিলেই হয়ে যাবে। পেঁয়াজের কালারগুলো অনেকটাই চেঞ্জ হয়ে এসছে। আরও একটু এপিট ওপিট করে নিলেই পেঁয়াজগুলো আমাদের সম্পূর্ণভাবে ভাজা হয়ে যাবে। দেখুন পেঁয়াজগুলো খুব সুন্দরভাবে ভেজে নিয়েছি। এবারে আমি দিয়ে দেব কেটে রাখা কাঁচা টমেটোগুলো। টমেটোগুলো দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে দিতে হবে। খুব ভালো করে এপিট ওপিট নাড়াচাড়া করে আমি সমস্ত কিছু একসাথে মিশিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটা কিন্তু কম করাই থাকবে। এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন লবণ আর পরিমাণ মতন হলুদ গুঁড়ো। লবণ হলুদ খুব ভালো করে নাড়াচাড়া করে একসাথে মিশিয়ে নিচ্ছি।
দেখুন খুব সুন্দরভাবে আমি নাড়াচাড়া করে লবণ আর হলুদ একসাথে মিশিয়ে দিলাম। এখন একটু উল্টে পাল্টে নাড়াচাড়া করে টমেটোগুলোকে ভেজে নিতে হবে। একটু উল্টে পাল্টে নাড়াচাড়া করে দিয়ে আমি দু মিনিটের মতন আমি ঢাকনা বন্ধ করে রেখে দেবো, যাতে করে কাঁচা টমেটোগুলো একটু সেদ্ধ হয়ে যায়, একটু নরম নরম ভাব হয়ে আসে। দু মিনিট পর ঢাকনা খুলে নিলাম। দেখুন টমেটোগুলো একটু নাড়াচাড়া করে দেখে নিচ্ছি টমেটোগুলো সেদ্ধ হয়েছে কিনা। টমেটোগুলো ভালো করেই সেদ্ধ হয়ে গেছে। এবারে একটু নাড়াচাড়া করে ভালো করে মিশিয়ে দিয়ে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি হাফ চামচের মতন ধনে গুঁড়ো। ধনে গুঁড়োটা দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে আবারও আমি মিশিয়ে দিচ্ছি। এইভাবে নাড়াচাড়া করে মশলার সাথে টমেটো, পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা সব কিছুকে একটু ভেজে নিতে হবে। অনেকটাই ভাজা আমাদের হয়ে এসছে। আরও মোটামুটি এক মিনিটের মতন একটু উল্টে পাল্টে নিলেই সব কিছু ভালো করে ভাজা হয়ে যাবে। দেখুন টমেটোগুলো খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এবারে আমি এর মধ্যে অল্প পরিমাণে জল দিয়ে দিলাম। জলটা খুব বেশি দেব না, কারণ এটা খুব ঝোল ঝোল ভাব হবে না, একটু মাখা মাখা ভাব হবে, এরকমভাবেই আমি নামিয়ে নেব। তাই অল্প পরিমাণে জল দিয়ে ভালো করে নাড়াচাড়া করে সব একসাথে মিশিয়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটা এখন একটু বাড়িয়ে দেব, যাতে তাড়াতাড়ি করে ঝোলটা ফুটে ওঠে। ঝোলটা ফুটে উঠলে তারপর আবার গ্যাসের ফ্লেমটা আমি মিডিয়াম করেই দেব। দেখুন ঝোলটা খুব সুন্দরভাবে ফুটতে শুরু করেছে। ঝোলটা ফুটে উঠেছে। এবারে একটু আমি ভালো করে নাড়াচাড়া করে আবারও সব কিছু একটু মিশিয়ে দেব। ঝোলটা যখন ফুটে উঠল সেই সময় আমি ভেজে রাখা মাছগুলো ঝোলের মধ্যে দিয়ে দেব। মাছগুলো দিয়ে আবারও একটু খুব ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে দিতে হবে। হ্যাঁ, এই সময় খুব সাবধানে নাড়াচাড়া করে মাছগুলো মেশাতে হবে, কারণ এই মাছগুলো ভীষণ নরম হয়। তাই এইভাবে যখন আমি মেশাতে থাকবো সেই সময় গলে যাওয়ার সম্ভাবনা থাকে। তাই এই সময় খুব সাবধান মতন ঝোলের মধ্যে মাছগুলোকে নাড়াচাড়া করে মিশিয়ে দিতে হবে।
দেখুন, সমস্ত মাছগুলো আমি ঝোলের মধ্যে মিশিয়ে দিলাম। এবারে আমি মিডিয়াম ফ্লেমে পাঁচ মিনিটের মতন ফুটিয়ে নেব, যাতে করে সব কিছু ভালো করে ফুটে ওঠে আর ঝোল ঝোল যে ভাবটা আছে সেটা যাতে একটু ঘন হয়ে যায়। আমি মোটামুটি চার মিনিট পর আপনাদের দেখাচ্ছি। দেখুন, ঝোলটা অনেকটাই শুকিয়ে এসছে আর টমেটোগুলো ভালো করে সিদ্ধ হয়ে গেছে, সব কিছু ভালো করে রান্না করা হয়ে গেছে। এবারে একটু উল্টে পাল্টে আরও এক মিনিটের মতন একটু ফুটিয়ে নেব। ফুটিয়ে নিয়ে আমি গ্যাসটা অফ করে দেব। তাহলে আর একটু শুকনো শুকনো ভাব হয়ে যাবে, তাহলে ওটা খেতে ভালো লাগবে। খুব ঝোল ঝোল থাকলে এটা খেতে ভালো লাগবে না। আবারও একটু ভালো করে নাড়াচাড়া করে দিলাম, যাতে করে ভেতরের দিকটা লেগে না যায়। এবারে আমি গ্যাসটা বন্ধ করে দেব, কারণ আমাদের কাজলি মাছের রেসিপিটি সম্পূর্ণভাবে কমপ্লিট হয়ে গেল। ঝোলটা একদম শুকিয়ে গেছে, একদম শুকনো শুকনো ভাব হয়ে এসছে। আমাদের tomato diye kajoli মাছের রেসিপিটা সম্পূর্ণভাবে কমপ্লিট হয়ে এসেছে। এবার আমি গ্যাসটা বন্ধ করে দিলাম। এখন একটু ঠান্ডা করার জন্য রেখে দেব, পাঁচ মিনিট মতো ঠান্ডা করার জন্য রেখে দেব। তারপর আমি পরিবেশন করবার জন্য অল্প অল্প করে নিয়ে অন্য একটা পাত্রে নামিয়ে নেব। আমার এই tomato diye kajoli মাছের রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগলো বন্ধুরা অবশ্যই জানাবেন। আর আপনারা একবার হলেও এইভাবে কাঁচা টমেটো দিয়ে কাজলি মাছের রেসিপিটি বাড়িতে বানিয়ে দেখবেন। আর হ্যাঁ বন্ধুরা, বাড়িতে বানালে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না খেয়ে আপনাদের কেমন লাগলো। আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক শেয়ার করে দেওয়ার জন্য অনুরোধ রইল। আর যদি নতুন বন্ধুরা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবার জন্য অনুরোধ রইল। আজকের মতন এখানে শেষ করছি। আবারও দেখা হবে অন্য কোনো রেসিপিতে বা অন্য কোনো দিনে। এতক্ষণ আমার পাশে থাকবার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ।